গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির সমাবেশকে কেন্দ্র করে পুলিশ, সেনাবাহিনী ও আওয়ামী লীগের সংঘর্ষের ঘটনায় এখন পর্যন্ত চারজনের মৃত্যু হয়েছে। এই ঘটনায় পুলিশ, সাংবাদিক সহ অনেকেই আহত হয়েছেন। বুধবার দফায় দফায় চলা এই সংঘর্ষের কিছু ছবি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। তাতে দেখা যায়, দেশীয় অস্ত্র নিয়ে হামলায় অংশ নিয়েছেন নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা। পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে দাঁড়ায় যে সেনাবাহিনীর সাজোয়া যানে করে গোপালগঞ্জ ছাড়তে হয় এনসিপি নেতাকর্মীদের। পরিস্থিতি নিয়ন্ত্রণে গোপালগঞ্জে কারফিউ জারি করেছে অন্তর্বর্তী সরকার। এর মধ্যে নিজের ফেসবুক ওয়ালে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ লিখেছেন, গোপালগঞ্জে কারফিউ জারি করা হয়েছে। জীবন মৃত্যুর মতো পরিস্থিতি না হলে সাধারণ জনগণের কেউ ঘর থেকে বের হবেন না। সকল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য সংখ্যা বাড়ানো হয়েছে। নিষিদ্ধ সংগঠনের সন্ত্রাসীদের আজই হতে পারে সেই দিন, এমন ইঙ্গিত দিয়েছেন তিনি। জুলাইয়ের এক তারিখ থেকে দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি পালন করছে জাতীয় নাগরিক পার্টি। মাসব্যাপী এই কর্মসূচির অংশ হিসাবে আজ গোপালগঞ্জে পদযাত্রা ছিল দলটির। গতকাল মঙ্গলবার দলের ভেরিফাইড ফেসবুকে এই কর্মসূচিকে মার্চ টু গোপালগঞ্জ নাম দেওয়া হয়। এই কর্মসূচি ঘিরে গোপালগঞ্জ সদরে আজ সকালে পুলিশের একটি গাড়িতে আগুন দেওয়া হয়। কাছাকাছি সময়ে হামলা করা হয় সদর উপজেলা নির্বাহী কর্মকর্তার গাড়িবহরেও। এই দুই ঘটনায় স্থানীয় ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়িত বলে জানায় গোপালগঞ্জ পুলিশ। এদিন দুপুরে গোপালগঞ্জ শহরের পৌর পার্ক এলাকায় এনসিপির সমাবেশ মঞ্চে হামলা চালায় স্থানীয় আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। এই ঘটনার আধা ঘণ্টা পরে ওই সমাবেশ স্থলে পুলিশ নিরাপত্তায় সমাবেশ করে এনসিপি। সেখানে nahid islam, sarjis alam ও আক্তার হোসেন সহ কেন্দ্রীয় নেতারা বক্তব্য রাখেন। সমাবেশ শেষ হওয়ার পর এনসিপি নেতারা যখন গাড়ি বহর নিয়ে মাদারীপুরে রওনা হওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন, তখন আবারও ছাত্রলীগের কয়েকশো নেতাকর্মী তাদের উপর হামলা চালায়। এ সময় পুলিশও পিছু হটে। এনসিপি নেতাকর্মীরা পালিয়ে জেলা পুলিশ সুপারের কার্যালয়ে আশ্রয় নেন। এরপর থেকে পুলিশ ও সেনাবাহিনীর সঙ্গে হামলাকারীদের ব্যাপক সংঘর্ষ শুরু হয়। গোপালগঞ্জ শহরের বিভিন্ন স্থানে এই সংঘর্ষ ছড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশের সঙ্গে যোগ দেয় বিজিবি। সেনাবাহিনীর পক্ষ থেকেও বাড়তি জনবল নিয়োজিত করা হয়। বিকেলের দিকে গোপালগঞ্জ জেলা কারাগারে হামলা ও ভাঙচুরের খবর পাওয়া যায়। এরপর সেনাবাহিনী, বিজিবি ও পুলিশ একযোগে হামলাকারীদের সরাতে অভিযান শুরু করে। আশরাফুল ইসলাম, Jugantor নিউজ।